সরকার পক্ষের সঙ্গে আজ ফের বৈঠকে আন্দোলনকারীরা। চারবার বৈঠকেও গলেনি বরফ, পঞ্চম দফার বৈঠকে কি বরফ গলবে? নজর রাজধানীতে। যদিও এর মধ্যেই কৃষিমন্ত্রী বার্তা দিয়েছেন ন্যূনতম সহায়ক মূল্য নিয়ে লিখিত আশ্বাস দিতে তৈরি সরকার পক্ষ। তবে আইন প্রত্যাহারের দাবিতে এখনো অনড় কৃষকরা। এর মধ্যে 8ই ডিসেম্বর ভারত বন্ধের ডাক দিয়েছে কিষাণ ইউনিয়ন। আমরা এ নিয়ে বিস্তারিত জানবো, আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকার রয়েছেন আমাদের সঙ্গে। জ্যোতির্ময়, যেটা জানতে চাইবো, কৃষিমন্ত্রী বলেছেন, তিনি বার্তা দিয়েছেন ন্যূনতম সহায়ক মূল্য নিয়ে লিখিত আশ্বাস দিতে সরকার পক্ষ তৈরি, কিন্তু কৃষকরা এখনো তাদের আইন প্রত্যাহারের দাবিতে অনড়। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কোন জায়গায় রয়েছে এই আন্দোলন?
দেখো, শুধুমাত্র ন্যূনতম সহায়ক মূল্য নয়, তার পাশাপাশি একাধিক ইস্যুতে কেন্দ্রীয় সরকার তারা আশ্বাস দিচ্ছে।
হুম
তারা খুব স্পষ্টভাবে বলছে যে কেন্দ্রীয় সরকারের যে প্রস্তাবিত ইলেকট্রিসিটি বিল রয়েছে, কৃষকদের যে আশঙ্কা যে আগামী দিনে হয়তো বিদ্যুতের ভর্তুকি সরকার তুলে দিতে পারে, সেই বিলকে সম্পূর্ণভাবে রদ করে দিতে প্রস্তুত কেন্দ্রীয় সরকার।
হুম
এর পাশাপাশি যে দিল্লি এবং এনসিআর এলাকাতে যে নতুন নিয়ম হয়েছে অর্ডিন্যান্স করে, যে জমিতে যদি ফসল পোড়ানো হয়, কোনোভাবে যদি পরিবেশের দূষণ করানো হয়, তাহলে সেক্ষেত্রে প্রায় 1 কোটি টাকা পর্যন্ত ফাইন হতে পারে এবং তার পাশাপাশি 5 বছর পর্যন্ত জেল হতে পারে।
হুম হুম
সেই নিয়মকেও পুরোপুরিভাবে প্রত্যাহার করতে তৈরি কেন্দ্রীয় সরকার।
হুম
এবং নতুন যে তিনটি আইন, সেই তিনটি আইনে যে ডিসপিউট মেকানিজম বা ডিসপিউট রিড্রেসাল যে সিস্টেম, সেই সিস্টেমও সম্পূর্ণভাবে বদলাতে তৈরি কেন্দ্রীয় সরকার। এর আগে সিদ্ধান্ত হয়েছিল যে চুক্তি চাষের ক্ষেত্রে যদি কোনো কৃষকের কোনো সমস্যা হয় তাহলে তাকে হাইকোর্টে সে মামলা করতে পারে।
হুম
এবারে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে তিনি সিভিল কোর্টেও যেতে পারেন। অর্থাৎ কৃষকদের সামনে বেশ কিছু অপশন দেওয়া হচ্ছে, কিন্তু কৃষকরা অনড় যে মূল তিনটে আইনকেই সম্পূর্ণভাবে প্রত্যাহার করতে হবে।
হুম হুম
এক্ষেত্রে সুনির্দিষ্টভাবে কয়েকটি প্রস্তাব দিয়ে আসলে কৃষক আন্দোলনের মধ্যে বিভাজন তৈরির চেষ্টা করা হচ্ছে, যেটা কৃষকরা কোনোভাবেই তারা মানছেন না।
হুম
গতকাল রাতেও রাত্রি প্রায় 11টা নাগাদ বেশ কিছু জায়গাতে নতুন করে সমস্যা তৈরি হয়, উত্তেজনা তৈরি হয়, কৃষকরা ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করে। এবং যে খবর আমরা পাচ্ছি যে 5 তারিখের পর, অর্থাৎ আজকের পর থেকে আরো নতুন করে কৃষক সমাবেশ হতে চলেছে। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে যে পরিস্থিতি,
জ্যোতির্ময়, একটু ইন্টারাপ্ট করব তোমাকে। তুমি যেটা বললে কেন্দ্রের তরফ থেকে যা যা বলা হচ্ছে, ইলেকট্রিসিটি সাবসিডির কথা যেটা বলা হচ্ছে সেটার আশ্বাস দেওয়া হয়েছে, স্টাবল বার্নিং এর জন্য যে পরিবেশ দূষণ হলে সেখানে যে পেনাল্টি চার্জের কথা ছিল সেটাও বলেছে, সেদিকটাও কেন্দ্র নজর রাখছে। কিন্তু কৃষকরা তারা এখনো নিজেদের জায়গাতেই রয়ে গেছে যে না, বিল প্রত্যাহার করতে হবে। এই যে অনড় কৃষকদের অবস্থান, তার মধ্যে তুমি এক্ষুনি জানালে যে আরো বড় করে বৃহত্তর আন্দোলনের পথে যাচ্ছে কৃষকরা, সেক্ষেত্রে দিল্লিকে সব দিক থেকে ঘিরে ফেলার কি কোনো রকম হুমকি দেওয়া হচ্ছে?
একদমই, এবং সেই পরিকল্পনাই গতকালের বৈঠক থেকে করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে এমন অনেক কিছু অনেক হাইওয়ে রয়েছে যে হাইওয়ে গুলো এখনো পর্যন্ত সেখানে জনজীবন স্বাভাবিক রয়েছে, সেই সমস্ত হাইওয়ে গুলোতেও নতুন করে যাতে কৃষকরা সমাবেশ করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আগে থেকেই ঠিক ছিল যে বিভিন্ন জায়গা থেকে আরো বেশি কৃষক তারা মিছিল করে দিল্লির উদ্দেশ্যে রওনা হবে এবং তাদেরকে বলা হয়েছে সুনির্দিষ্টভাবে তাদেরকে রাস্তার নাম, হাইওয়ের নাম তাদেরকে উল্লেখ করে দেওয়া হয়েছে।
অর্থাৎ সব দিক থেকে জ্যোতির্ময় রাজধানীকে অবরুদ্ধ করতে চাইছেন আন্দোলনকারীরা। অনেক ধন্যবাদ আপাতত তোমাকে।